গাইস, এখন হচ্ছে আমরা তরমুজ খাচ্ছি, লালে লাল একবার দেখেন, টকটকে লাল আর কি। হ্যাঁ,
থাক।
উম সেই গাইস, গাইস দেখেন তিনশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা তরমুজ আর কি। এই যে দেখেন, হ্যাঁ, তিনশো বিশ টাকা তরমুজ, একবারে আগুনের মতো লাল টকটকে, খেতে খুবই সুস্বাদু, খুবই মধু।
Tasino tei rok chongkla hui hung kla thokamo. So hui thokba.
এমনি খুব দেখেন গাইস, একবারে লাল ভিতরে, এটা হচ্ছে খাগড়াছড়ির তরমুজ আর কি। হ্যাঁ, যার কারণ হচ্ছে খুব মিষ্টি হয়। এই যে দেখেন,
Tan khap tan jara.
মাটিরাঙ্গা
ওয়াও, মাটিরাঙ্গা, খাগড়াছড়ির মাটিরাঙ্গা থেকে। হ্যাঁ, এটা আমাদের গুমতি থেকে, গুমতি থেকে কে কে খাবেন চলে আসেন, গুমতির জিনিস সব ভালো আর কি। হ্যাঁ, এই যে দেখেন একবারে টকটকে লাল।
আর দেখাইতে হবে না, খাওয়াও আমাদের।
দেখেন গাছ লালা পড়তেছে, লালা পড়তেছে খাওয়ার জন্য। এই টকটকে তরমুজ দেখি, এটা এটা দেখে লালা পড়তেছে। এই যে দেখেন, এই রাক্ষস এক দুই তিনটা রাক্ষস নিয়ে আসছে, এখন কাটবো।
Aha. খাওয়াও না। নাও।
হুম, এই যে দেখেন, দেখেন গাইস, ওয়াও, আগুন আগুন আগুন, কাটো এটা, কাটো এটা, কাটো।
আরে আরে খালে বুবনো অনেক খাইকলা
হ্যাঁ, ওয়াও, এই যে আগুন আগুন। চাই কিভাবে খাই, রাক্ষসের মতো খাইতেছে গাইস, এই যে দেখেন রাক্ষসের মতো খাইতেছে।
নে বুবনো রাখা
ওয়াও, কেমনে খাইতেছে। এই আরেকটা রাক্ষস, এই যে আরেকটা রাক্ষস এখানে, এরা খাইতেছে, আমরা খাওয়াই না। হ্যাঁ, এই যে দেখেন গাছ, আগুন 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 আগুন, মধু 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 মধু। খাও, কিভাবে খাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, আগুন আগুন,
Kau hakak খোলা খোলা।
আগুন আগুন।
ya kumina হুম চা
এই দেখো এত সুন্দর।
হ্যাঁ, এটা নাকি সুন্দর, এটা আগুনের মধ্যে, এটা নাকি সুন্দর। আগুন আগুন, খাইলে পস্তায়, না খাইলে পস্তায়, আগুন তরমুজ।
নামিয়া কুমিনা
লীলা লীলা
আগুন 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 আগুন, মধু মধু মধু।
বুঝান বালার সিমনা
গাইস দেখেন কি টকটকে লাল। হ্যাঁ, এই যে দেখেন টকটকে টকটকে লাল। এটা হচ্ছে আমাদের গুমতির আর কি, মহালছড়িতে এটা পাওয়া যায় না, এটা শুধু গুমতিতে পাওয়া যায় আর কি। হ্যাঁ, এই যে দেখেন কেমনে খাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন,
পারবেন সাসা।
দাও।
হুম।